সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sayma bangla tv থেকে সবাইকে স্বাগতম। এখন দেখবেন Sayma bangla tvর সংবাদ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sayma bangla tv থেকে সবাইকে স্বাগতম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের ৩১ দফা প্রচার ও বাস্তবায়নের লক্ষ্যে আড়াইহাজার উপজেলার হাইজাদী ইউনিয়ন বিএনপির উদ্যোগে গণসমাবেশের আয়োজন করা হয়। সানির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। হাইজাদী ইউনিয়ন বিএনপির সভাপতি শফিউল ইসলাম সবুজের সভাপতিত্বে ১৭ জানুয়ারি শুক্রবার হাইজাদী ইউনিয়নের কলাগাছিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে গণসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অর্থনীতি বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন। বেলা ৪টায় অনুষ্ঠান শুরুর কথা থাকলেও দুপুর থেকেই নেতাকর্মীদের খণ্ড খণ্ড মিছিল এসে জড়ো হয়। সমাবেশে এসে প্রিয় নেতাকে দেখা ও কথা শোনার জন্য হাজার হাজার নেতাকর্মীর পদচারণায় গণসমাবেশ জনসমুদ্রে পরিণত হয়। বেলা ৪টার কিছু পরে আড়াইহাজারের গণমানুষের নেতা, আগামী দিনের সম্ভাব্য সংসদ সদস্য মাহমুদুর রহমান সুমন সভাস্থলে এলে নেতাকর্মীরা হাত নেড়ে নেতাকে শুভেচ্ছা জানান। এ সময় স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে সভাস্থল সহ আশেপাশের পুরো এলাকা। প্রধান অতিথি মাহমুদুর রহমান সুমন এই সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন এবং তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে একটি আধুনিক রাষ্ট্র গঠনে সকলের অংশগ্রহণ কামনা করেন।
ধন্যবাদ এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। সকল প্রকার বিনোদন সংবাদ দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিন, লাইক দিন, শেয়ার করুন।